ডক্টর জাকির আপনার মতে এই লাইলাতুল কদরের রাতকে গোপন করে রাখার কারণটা আসলে কি হতে পারে আমরা এখানে যেটা ভাবতে পারি যে আল্লাহ সবান তালা কেন লাইলাতুল কদরের রাতটাকে এভাবে গোপন করে রেখেছেন তার প্রথম কারণ হিসেবে বলতে পারি যে আল্লাহ সবানোয়াতালা চেয়েছেন আমরা দ্বিগুণ চেষ্টা করি যাতে আমরা আরো বেশি করে তার ইবাদত করতে পারি এটাই প্রধান কারণ যদি সঠিক দিনটা জানতাম তাহলে শুধুমাত্র সেদিন ইবাদত করতাম দুই নম্বর আল্লাহ আলা যে কারণে এটা গোপন রেখেছেন সেটা হচ্ছে যাতে করে তিনি বুঝতে পারেন যে কারা সিরিয়াস বিশ্বাসী আর কারা সিরিয়াস না সিরিয়াস বিশ্বাস চেষ্টা করবে লালাতুল কদর যেন কোনোভাবে মিস না হয়ে যায় যে রমজান মাসের শেষ 10 দিনে বেশি করে ইবাদত করার চেষ্টা করবে আর এছাড়া চেষ্টা করবে রমজানের শেষ 10 দিনে রাত জেগে ইবাদত করতে ভোর হওয়ার আগে পর্যন্ত এভাবে সিরিয়াস আর নন সিরিয়াস বিশ্বাসীদের আলাদা করেছেন এ ছাড়াও আল্লাহ সুবহান ওয়া তাআলা অনেক কিছু গোপন করে রেখেছেন যেমন ধরেন আল্লাহ সুবহান ওয়া বলেছেন যে যারা শুক্রবার আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবে তাদের দোয়া কবুল করা হবে কিন্তু আল্লাহ সঠিক সময়টা বলেননি তাই শুক্রবারে অনেকে বেশিক্ষণ দোয়া করে আরও একটা হাদিস আছে খন্ড নাম্বার আমাদের নবী মোহাম্মদ আসলাম বলেছেন যে আল্লাহর নিরানব্বইটা নাম আছে একশো বিয়োগ এক আর যে এই নামগুলো জানে সে ভেসতে যেতে পারবে তবে আল্লাহ সালানা বা নবী নিরানব্বইটা নামে সবগুলো বলেননি আর আমরা আল্লাহ সাবানার যতগুলো নাম জানি সেগুলোই মনে রাখার চেষ্টা করি আমাদের নবী বলেননি যে আল্লাহ তালার সবচেয়ে মহান নাম কোনটা এমন হলে আমরাও আল্লাহ তালার সবগুলো নাম বলতে পারতাম এছাড়াও আল্লাহ তাআলা সব আউলিয়াগণের নাম বলেননি যারা আল্লাহ সাবান বন্ধু কোরআন হাদিসে কিছু নাম বলা হয়েছে কিন্তু সবগুলো না এমন হলে তাদের সবাইকে শ্রদ্ধা করতে পারতাম এছাড়াও আল্লাহ সাবান আমাদের বলেননি কোন দিন আমরা মারা যাব যদি আগে থেকে জানতাম পঞ্চাশ বছরে মারা যাব তাহলে এখন একটু এনজয় করে নিই পঞ্চাশ বছর আয়ু থাকলে শেষ কয়েক বছর অনুশোচনা করব। আমরা জানি না কখন মারা যাব সেজন্য প্রস্তুত থাকব যদি এখনই মারা যায় আমাদের হিসেবটা যেন পজিটিভ থাকে আর তখন থেকে প্রস্তুত থাকব শেষ বিচারের দিনের জন্য আমরা জানি না কখন মারা যাব সেজন্য আমরা সবসময় ভালো কাজ করব যতটা করা সম্ভব আর আল্লাহ সব তাআলা এটাও বলেননি যে শেষ বিচারের দিন কোনটা আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরলুকমান অধ্যায় নম্বর একত্রিশ আয়াত নম্বর চৌত্রিশ যে কেমতের জ্ঞান শুধু আল্লাহর কাছে রয়েছে তাই আমরা জানি না কবে মারা যাব অথবা কেমত কবে যাতে করে আমরা মেনে চলি আল্লাহ সবান নির্দেশগুলো এ কারণেই আল্লাহ সবান লাইলাতুল কদরের রাতটা নির্দিষ্ট করে আমাদের বলেননি আচ্ছা ডক্টর তাহলে কারণটা জানা হলো